গুড মর্নিং বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমি এখন সকালে ব্রেকফাস্ট করতে বসে গেছি। এখানে আমি স্যান্ডউইচ বানাবো দু রকমের। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, দেখো গোল গোল করে আলু কেটে রেখেছি, শসা কেটে রেখেছি, গোটা শসা পেঁয়াজ দিয়ে একটা বানাবো। আর এখানে আমি কিছু ব্রেড করে রেখেছি, টক দই দিয়ে মেখে রেখেছি দেখো, আর ডিম, এগুলো দিয়ে এই রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই স্যান্ডউইচটা খেতে কিন্তু দারুণ লাগে। তা আজকে আমি দুরকম স্যান্ডউইচ বানিয়ে নেবো, কারণ আমি গোটা দিয়ে খাই না, এই জন্য আমার জন্য বানাচ্ছি এটা। আর বাদবাকিটা আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও আবার এটা খায় না, ওর আবার এটা পছন্দ হয় না, তাই দুরকমই বানাতে হচ্ছে। এটাই আমাদের সকালের আজকে ব্রেকফাস্ট।
Later.
আর দেখো বন্ধুরা, আমি রান্নাঘরটা একটু ফ্রেশ করে নিয়েছি। তোমাদের আগে দেখিয়েছিলাম যে আমি একটা স্টিকার কিনেছি, দেখো সেই স্টিকারটা আমি পেতে নিয়েছি। একা একা পেতেছি বলে একটু দেখো একটু এদিক ওদিক ঘুচিয়ে গেছে, কারণ এটা পাতা খুব টাফ, একা একা পাতা যায় না, তা আমি একা একাই করেছি। তা দেখো খুব সুন্দর লাগছে, যাতে তেলকালিটা না পড়ে সেই জন্য আমি এটা একটু পেতে রাখলাম। আর আমাদের রান্নাঘরটা একটু পুরনো আছে, এখনও ঠিকঠাক করা হয়নি, তা এই জন্য আমি আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন না হলে একদম আমার ভালো লাগে না, ওই জন্য আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর দেখো পাতার পরে কিন্তু খুব সুন্দর লাগছে এটা দেখতে, দারুণ লাগছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, কারণটা হচ্ছে একা একা মানে করাটাই খুব টাফ, কী করবো, একা একাই করতে হবে, সবসময় তো সবাইকে পাওয়া যায় না, সেজন্য একাই করে নিলাম। আমার হয়ে গেছে সব কিছু কাজ। আমি দেখো গ্যাসটা উপরে তুলে দিয়েছি, আর এরপরে আমি রান্নাবান্না করে নেব। দুপুরের মেনু কী হবে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব।
One hour later.
আর এই দেখো এখানে বাজার এসে গেছিলো, ব্রেড, কলা, আর হচ্ছে তোমার দুধ, তারপরে
লোটে মাছ আছে আর সামুদ্রিক মোলা আছে।
ধনে পাতা, মাছ, দুরকম মাছ। এই দুরকম মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে অবশ্যই এই মাছের রেসিপিগুলো শেয়ার করব।
One hour later.
আর আজকের মেনুতে হবে ডিম আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা, ওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো এটাই আমাদের দুপুরের মেনু আজকে।
তা বন্ধুরা প্লিজ তোমরা একটু ভিডিওটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইকে আমি অনেক অনেক খুশি হয়ে যাই। একটা লাইক প্লিজ তোমরা দিয়ে দিও। আর দেখো বন্ধুরা আমি সব রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ভাত বসিয়ে দিয়েছি আর আমার সব কাজকর্ম রান্নাঘরের মোটামুটি শেষ হয়ে গেছে। আর দেখো আমি জিনিসপত্রগুলো এইভাবেই গুছিয়ে রাখি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর দুপুরবেলা একটু শসা কেটেছিলাম, গরমকাল যেহেতু শসা খেতে ভালোই লাগে, তাই বিট নুন দিয়ে একটু শসা মেখেছিলাম, ওটাই আমরা সবাই খাচ্ছিলাম। গরমকালে শসা খেতে তো খুব ভালো লাগে, তোমরা তো সবাই জানো।
Two thousand years later.
আর বন্ধুরা এই যে রাতের মানে খাবার দাবার চলে এসেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। রাতে এই যে তোমার ধোসা আর ইডলি আনা হয়েছিল। আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। এরপরে আরও একটা সুন্দর blog নিয়ে তোমাদের সামনে আসবো, আমি আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।